আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট পরিস্থিতি কি হতে পারে যদি এই বিষয়ে বলতে চাই, তাহলে 536 কোটি টাকার লেনদেন হলো। লেনদেন মোটামুটি একটু ভালো আছে। এই লেনদেনটাতে বোঝা যাচ্ছে যে কেউ না কেউ শেয়ার বাই করতেছে, যদিও ইন্ডেক্স 108 পয়েন্টের মতো মাইনাস। এটা খুবই দুঃখজনক, এটার জন্য আসলে বলার কিছু নাই। এখন ইন্ডেক্স মুভার যদি একটু দেখি, আগে ইন্ডেক্স মুভারটা দেখি। পজিটিভে আছে কে? National Bank, UCB, Rupali Bank, Lovello, Rangpur Foundry, এই অল্প কয়েকটা যে কটা নাম আছে, র্যাকিট ব্যাংকে যা আছে। নেগেটিভে তো অনেক, অভাব থাকার কথা না। ইসলামী ব্যাংক, ব্যাট বেশ ইসলামী ব্যাংকের একটা নিউজ হচ্ছে, ইসলামী ব্যাংকে এস আলমের যত শেয়ার আছে সমস্ত শেয়ারই কিন্তু সরকার নিয়ে নিচ্ছে। এটা মোটামুটি ইয়ে। জিপি তো আছে, জিপি সাথে অবশ্যই ইয়ে জড়িত, doctor Mohammad Yunus. Beximco Pharma minus, এটা হচ্ছে সালমান রহমানের শেয়ার। এই হচ্ছে অবস্থা। এখন যদি একটু ইয়ে দেখি, ছাড়টা দেখি যে আগামীকালকের পরিস্থিতি কি হতে পারে। আগামীকালের পরিস্থিতি মুভিং এভারেজ 14 দিনের যে ভ্যালু সেটা নিচে চলে আসছে, একেবারে সরাসরি চলে আসছে। তো যেহেতু চলে আসছে, এখানে আসলে এখান থেকে 5713, এখন আছে 5607। হ্যাঁ, আজকে পুরোটাই যতটুকু মাইনাস আছে পুরোটা মুভিং এভারেজ 14 দিনের যে ভ্যালু তার নিচে চলে আসছে। আসলে এখান থেকে মার্কেট যেটা উঠছে এটা আসলে অনেকটা আবেগের মার্কেট উঠছে, যার কারণে এখন আবেগ দিয়ে আবার পড়তেছে। তবে হ্যাঁ, এখন একটু রিফর্ম হচ্ছে মার্কেটে। বিভিন্ন committee, Dhaka Stock Exchange, Chittagong Stock Exchange committee গঠন, মানে এখন যারা আসছে তারা মূলত চাচ্ছে যে মার্কেটটাকে একেবারে এক ফ্রেশ একটা, মানে যত অনিয়ম দুর্নীতি হয়েছে সবগুলাকে দূরে ঠেলে দিয়ে নতুন করে কিছু করার চেষ্টা করতেছে। এখন কতটুকু সফল হবে এটা দেখার বিষয়। কারণ মার্কেটে গেমলার ঠিক আছে, গেমলার তো অবশ্যই ক্ষতিকর, যখন একটা 10 টাকা শেয়ারকে 200 টাকা নেয় সেটা তো ক্ষতিকর, কিন্তু একটা মার্কেটে গেমলারেরও প্রয়োজন আছে। এখন এগুলোকে ফেলে দিয়ে তো আপনি মার্কেটকে ঠিক করতে পারবেন না। হ্যাঁ, যদিও এখানে অনেক অনিয়ম হয়েছে, বিশেষ করে শিবলি রুবাইয়াতুল ইসলাম বা অন্যান্য যারা আছে, এদের কারণে মার্কেটের এরা নিজেরাই অস্বচ্ছ ছিল, অসৎ ছিল, যার পরিণতি হচ্ছে এটা। তো এখানে এখন মার্কেট মাইনাস হচ্ছে হওয়ার আরেকটা কারণ, যাদেরকে ধরছে ওরা তো আসলে মূল্য, এরপরে তো আরও অনেকেই আছে যারা এই মার্কেটে 2 নম্বরই করছে, হয়তো ভয়ে তারা সেল করে দিয়ে শেয়ারগুলা সেল করে তারা হয়তো মানে টাকাটা ক্যাশ করে রেখে দিচ্ছে, কিন্তু খুব বেশি ফলাফল হবে না। যেভাবে ব্যাংক অ্যাকাউন্ট সিজ হচ্ছে তাতে পরিস্থিতি ভয়াবহ। যাই হোক, আগামীকালকে মার্কেটে আমি খুব বেশি পজিটিভ দেখতেছি না। মার্কেট যেহেতু সেল অনেক বেশি হয়েছে, আর মুভিং এভারেজ 14 দিনের নিচে নামার অর্থ হচ্ছে যে এটা সেল ডিক্লেয়ার করে দিয়েছে অলরেডি মার্কেট, কি বলে মাইনাস। তো সুতরাং এটা আমরা মনে করি যে মার্কেট মাইনাসে থাকার সম্ভাবনা আছে। আমি গতকালকের ভিডিওতে বলছিলাম যে মার্কেট এখন আসলে নিচের দিকে আসবে, তবে এটা কি এখান পর্যন্ত এসে কন্টিনিউ করবে না এর আগে ঘুরে যাবে এটা বলা মুশকিল। তবে কালকে মাইনাস থাকার সম্ভাবনা বেশি, এটা মোটামুটি বলাই যায়। সুতরাং আপনারা বাই সেল করতে একটু সাবধানে করবেন, অবশ্যই সাবধানে করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।